এই পুজো নিয়ে বলতে গেলে বলা যায় 1931, 32 ও 33 সালে পরপর তিনজন অত্যাচারী ব্রিটিশ জেলা ম্যাজিস্ট্রেট যথাক্রমে পেরি ডগলাস এবং বার্জ মেদিনীপুর সুভাষচন্দ্র বসুর অনুগামী বেঙ্গল ভলেন্টিয়ার বিপ্লবীদের দ্বারা নিধন হয়ে যাবার পর মেদিনীপুরে কোনো কর্মরত আইসিএস বিপ্লবীদের ভয়ে মেদিনীপুরের দায়িত্ব নিতে চায়নি। সেই সময় ব্রিটিশ সরকার এরকম বাধ্য হয়ে প্রশাসনের অস্তিত্ব টিকিয়ে রাখতে পিজে গ্রিফিথ নামে এক অবসরপ্রাপ্ত আইসিএসকে মেদিনীপুর জেলায় পাঠিয়েছিলেন, যা ছিল এক বিরলতম ঘটনা। তার আমলে মেদিনীপুর শহরবাসীকে চরম অত্যাচার সহ্য করতে হয়েছিল। একদিকে মেদিনীপুরের শহরের সন্ধ্যার পর আপামর জনসাধারণ যাতে বাড়ি থেকে বের হতে না পারে তার জন্য চালু হয়েছিল সান্ধ্য আইন। মেদিনীপুর শহরের ক্লাব, স্কাউট, লাঠিখেলা, কুস্তি, আখড়া সমস্ত কিছুর ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়, যাকে এক কথায় শহরকে জেলখানায় রূপান্তরিত করেছিল তৎকালীন ব্রিটিশ প্রশাসন। এরই পাশাপাশি ব্রিটিশ সরকার মেদিনীপুর শহরে বিপ্লবীদের দমন করতে 1800 অতিরিক্ত পাঠান সেনা নিয়োগ করেছিল। সেই পাঠান সেনার দায়ভার বাবদ 68,000 টাকা অতিরিক্ত কর এই মেদিনীপুরবাসীর ওপর চাপিয়ে দিয়েছিল। এরকম আপাত কল্পনাতীত জটিল পরিস্থিতিতে ব্যারিস্টার বীরেন্দ্রনাথ শাসমল, নেতাজি সুভাষচন্দ্র বসুর অনুগামী দেবেন্দ্রলাল খান, ব্যারিস্টার ক্ষীরোদ বিহারী দত্ত, কিশোরপতি রায়, অক্ষয় দাশগুপ্ত প্রমুখ দিকপাল স্বদেশী নেতাও স্বাধীনতা সংগ্রামী পৃষ্ঠপোষকতায় ব্রাহ্ম সমাজ মন্দির কর্তৃপক্ষের সহায়তায় বিমল দাশগুপ্তের মতো শহরে কিছু উৎসাহী বিপ্লবী যুবকের প্রচেষ্টায় শুরু হয়েছিল এই বিপ্লবীদের প্রাণ কেন্দ্র কর্নেলগোলায় 1934 সালের সর্বজনীন দুর্গোৎসব উপলক্ষে মাতৃ আরাধনা হল উদ্যোক্তাদের তৎকালীন সময় মূল উদ্দেশ্য ছিল বিপ্লবীদের ঐক্যবদ্ধ করা। তবে সেই সময় গান্ধীজির বিদেশি দ্রব্য বর্জন নীতির কঠোর বাস্তবায়নের ফলস্বরূপ সেই সময় থেকে কোনো কৃত্রিম অলঙ্কার বস্ত্র মায়ের গায়ে চাপানো হয়নি। সেই ধারা আজ অব্যাহত রয়েছে। এরপর ব্রিটিশরা গিয়েছে দেশ ছেড়ে, ভারত পেয়েছে স্বাধীনতা। তবে সেই পুজো আজও হয়ে আসছে, যা আদি কর্নেলগোলা পুজো হিসেবেই পরিচিত। আজও এখানকার মা দুর্গা সেই স্বদেশী অলঙ্কারেই ভূষিত হন। এবারেও পঞ্চমী থেকে ষষ্ঠী, সপ্তমী, নবমী, দশমী পর্যন্ত নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছে পুজো কমিটি। এরই সঙ্গে বিদ্রোহিনী রানী শিরোমণি স্বাধীনতা আন্দোলনের বীর সেনা বিরসা মুন্ডার স্মরণিকা এবং সুপ্রিম কোর্টের 250 বছরের প্রতি স্মরণে সত্যমেব জয়তে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এ বিষয়ে পুজো কমিটির সদস্য তীর্থঙ্কর ভকত বলেন, পুজো যেভাবে তৎকালীন সময়ে বিপ্লবীরা শুরু করেছিলেন ঠিক সেভাবেই আমাদের হয়ে আসছে। আমাদের মা স্বদেশী অলঙ্কারে ভূষিত হন। মূলত তৎকালীন সময় বিপ্লবীদের একজোট হওয়ার জন্য যে পুজো আজও মানুষের মনে সাড়া ফেলে, জাঁকজমকভাবে আমাদের পুজো হয়।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
এটা অবিভক্ত মেদিনীপুর জেলার প্রাচীনতম কর্নেলগোলা আদি সর্বজনীন দুর্গোৎসব বর্তমান 91 বছরে পদার্পণ করেছে। 1934 সালে মেদিনীপুর শহরে পরপর তিনটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট খুন হয়ে যাওয়ার পরে পেডি ডগলাস।